লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। মন লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। হারাম পথে নয় তোমার আয়, হারাম পথে নয় তোমার আয়, নয় তো লুকোচুরি, নয় তো লুকোচুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। হারাম পথে নয় তোমার আয়, হারাম পথে নয় তোমার আয়, নয় তো লুকোচুরি, নয় তো লুকোচুরি। অসৎ পথে আয় করিয়া হইছে কোটিপতি, ধরা পড়ে ভোগ করছে সাজা খাইছে উষ্টা লাথি। অসৎ পথে আয় করিয়া হইছে কোটিপতি, ধরা পড়ে ভোগ করছে সাজা খাইছে উষ্টা লাথি। তার চেয়ে মুই আছি ভালো গরিব, তার চেয়ে মুই আছি ভালো বুক ফুলিয়ে ঘুরি, বুক ফুলিয়ে ঘুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছে না তো চুরি। এই সমাজে ভূমিদস্যু চোর আছে ভুরি ভুরি। হারাম পথে নয় তোমার আয়, হারাম পথে নয় তোমার আয়, নয় তো লুকোচুরি, নয় তো লুকোচুরি। আকাম করে এক পুরুষে গড়ছে টাকার পাহাড়, আরেক পুরুষ মজা দিয়ে করছে দেখো আহার। আকাম করে এক পুরুষে গড়ছে টাকার পাহাড়, আরেক পুরুষ মজা দিয়ে করছে দেখো আহার। তিন পুরুষে ঝামেলা পোহায়, তিন পুরুষে ঝামেলা পোহায় হইছে ভব ঘুরি, হইছে ভব ঘুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমি দস্যু চোরা আছে ভুরি ভুরি। লজ্জা কি তোর কাজ করে খাও করছো না তো চুরি। এই সমাজে ভূমি দস্যু চোরা আছে ভুরি ভুরি। হারাম পথে নয় তোমার আয়, হারাম পথে নয় তোমার আয়, নয়তো লুকোচুরি, নয়তো লুকোচুরি, নয়তো লুকোচুরি, নয়তো লুকোচুরি, নয়তো লুকোচুরি, নয়তো লুকোচুরি।